আপনি হয়তো প্রতিদিন বাজার থেকে ব্রয়লার মুরগি কিনে আনেন, কিন্তু কখনো ভেবেছেন এই ব্রয়লার মুরগি কোথা থেকে এসেছে, এর বাবা মা কারা? আজকের ভিডিওতে আমরা জানবো ব্রয়লার মুরগির আসল ইতিহাস আর এর পেছনের বৈজ্ঞানিক রহস্য। তো চলুন শুরু করা যাক। ব্রয়লার আসলে কোনো নির্দিষ্ট প্রাকৃতিক জাত নয়, এটি একটি হাইব্রিড মুরগি, অর্থাৎ একাধিক জাতের মুরগির বিশেষ গুণ একত্র করে তৈরি করা হয়েছে, যাতে এটি অল্প সময় বেশি মাংস দিতে পারে। মাত্র 20 থেকে 25 দিনে একটি ব্রয়লার মুরগি 1.5 থেকে 2 কেজি ওজনের হয়। এখন প্রশ্ন হলো, এই ব্রয়লার মুরগির বাবা মা কারা? ব্রয়লার মুরগি তৈরি হয় দুই ধাপে, প্যারেন্ট স্টক, দ্বিতীয় হচ্ছে গ্র্যান্ড প্যারেন্ট স্টক। এই গ্র্যান্ড প্যারেন্ট স্টক বা প্রথম দিককার মুরগিগুলোর মধ্যে কিছু বিশেষ জাত রয়েছে, যেমন white Cornish, white Plymouth Rock. White Cornish জাত মূলত পুরুষ মুরগি হিসেবে ব্যবহৃত হয়, কারণ এদের শরীর, মাংস এবং পা মোটা। আর হোয়াইট প্লিমথ রক ব্যবহার হয় মা মুরগি হিসেবে, কারণ এরা ডিম বেশি দিতে পারে। এই দুই জাতের সংমিশ্রণেই তৈরি হয় প্যারেন্ট স্টক এবং তাদের ডিম থেকে জন্ম নেয় বাণিজ্যিক ব্রয়লার মুরগি। এই পদ্ধতিতে একটি নিখুঁত পরিকল্পনায় ব্রিডিং করা হয়। প্রথমে গ্র্যান্ড প্যারেন্ট স্টক থেকে প্যারেন্ট স্টক তৈরি হয়, এরপর প্যারেন্ট স্টক থেকে ডিম সংগ্রহ করে তা ইনকিউবেটরের মাধ্যমে ব্রয়লারের বাচ্চা ফোটানো হয়, আর সেখান থেকে জন্ম হয় আপনার আমার চেনা সেই ছোট্ট ব্রয়লারের ছানা। এই পুরো প্রক্রিয়াটি একটি বিজ্ঞানসম্মত, আর এর পেছনে রয়েছে জেনেটিক সিলেকশন ও ক্রস ব্রিডিং প্রযুক্তি। তাই আপনি যখন ব্রয়লার মুরগির মাংস খান তখন জেনে রাখুন এটি একটি বৈজ্ঞানিক গবেষণার ফল। এর পেছনে আছে বছরের পর বছর ধরে উন্নত জাত বাছাইয়ের চেষ্টা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।